ডিভিসির ছাড়া জল ঢুকে নতুন করে প্লাবিত আরামবাগের খানাকুলের বেশ কয়েকটি এলাকা। ঘরের ভিতরে ঢুকেছে জল, রাস্তাঘাটও জলে থই থই। বাড়ির ছাদে ত্রিপলের তলায় আশ্রয় বাসিন্দাদের। জল ঢুকছে খানাকুলের উঁচু এলাকাগুলিতেও। বিপদের আশঙ্কায় বন্ধ ফেরি পরিষেবা। বিভিন্ন এলাকায় মোতায়েন রয়েছে এনডিআরএফ। জল যন্ত্রণায় ত্রাণ নিয়ে ক্ষোভ বাড়ছে এলাকায়। অভিযোগ, মিলছে না ত্রাণ। স্থানীয় জনপ্রতিনিধি থেকে প্রশাসনিক আধিকারিক দুর্গতদের খবর নিচ্ছে না কেউই।
পরিস্থিতি খুবই ভয়াবহ। জীবনযাপন করা, পশুপালন নিয়ে উপরেতে ওই ছাগল টাগল নিয়ে আছি, আর উপরে তো ওই তিরপল দিয়ে কোনো পাড়া থেকে চেয়ে চেয়ে এসে আছি। নিচে তো পরিস্থিতি খুবই জলের, এবার এখন জল কমছে না। আর প্রশাসনের দিক দিয়ে আমাদের ওখান থেকে যে কোনো সাহায্য, কোনো তরফ থেকে কোনো সহযোগিতা কিছু পাওয়া যায় না। কোনো সরকারি কোনো লোক আমাদের পঞ্চায়েত থেকে কোনো লোক আসা যাওয়া করেনি। আর।
আর এতে এক একটা করে জল দাঁড়িয়ে আছি, বাড়ির ভিতরে জল, ছেলে মেয়েদেরকে নিয়ে কষ্টের মধ্যে বাস করছি। তো এবার তিরপল পাইনি, প্রধানেরও কিছু খবর নেই, খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে।
লাভপুরের ঠিবা অঞ্চলে তালতলায় বাঁধ ভেঙে প্লাবিত 10 থেকে 15টি গ্রাম। মঙ্গলবার এলাকা পরিদর্শন করলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্যরা। পাশাপাশি জল কমতেই শুরু হয়েছে বাঁধ মেরামতের কাজ। এখনও জলমগ্ন একাধিক গ্রাম। লাভপুর ব্লকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হরিপুর, চতুর্ভুজপুর, জয়চন্দ্রপুর এলাকাগুলি। কৃষি জমিগুলি জলমগ্ন হয়ে থাকার ফলে বীরভূমের শস্য ভাণ্ডারে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে প্রশাসন।
ডিপার্টমেন্টে জল যেহেতু নিচে নেমে গেছে, ইরিগেশন ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে বাঁধ মেরামতির কাজ শুরু হয়ে গেছে অলরেডি, এবং এটা হয়তো আজকের মধ্যে কমপ্লিট হবে একটা ছোট্ট করে। তারপরে বাঁধটা কীভাবে আরও উন্নত মানের মেরামত করা যায় সেদিকে চিন্তা ভাবনা করা যাবে।
অবিরাম বৃষ্টি ও ডিভিসি জল ছাড়ায় বর্ধমানের বাঁকা নদীতে জল বেড়েছে। এর জেরে জলমগ্ন বৈকুণ্ঠপুর 2 গ্রাম পঞ্চায়েতের রায়নগরের বাঁকা সংলগ্ন এলাকাগুলি। ক্ষতির মুখে নদী সংলগ্ন 300টি বাড়ি। উদ্বিগ্ন স্থানীয়রা। মঙ্গলবার এলাকার পরিস্থিতি ঘুরে দেখেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েতের সদস্য। জল বাড়লে এলাকাবাসীদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করার আশ্বাস পঞ্চায়েতের। টানা বৃষ্টিতে ফের জলের তলায় বাঁকুড়া আরামবাগ 2 নম্বর রাজ্য সড়ক। কোতুলপুরের মিল মোড় থেকে নেতাজি মোড় পর্যন্ত জলের তলায় রাস্তা। হাঁটু জলে চলছে ঝুঁকি নিয়ে পারাপার। এলাকায় নিকাশির ব্যবস্থা নিয়ে অভিযোগ স্থানীয়দের। Bureau report, NKTV Bangla.